উত্তর কোরিয়ায় ডিক্টেটরশিপ চলে, অর্থাৎ একনায়কতন্ত্র। সেখানের যে প্রধানমন্ত্রী কিম জং উন যতদিন বেঁচে আছে সেই থাকবে, সে মারা গেলে পর তার মেয়ে বা তার বোন যে কেউ একজন হবে, তার পরিবার থেকেই হবে, এটা জানা কথা সবাই। সেখানে এমন না যে কেউ গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করলো, নির্বাচনে জয়ী হলো, তারপর দেশ চালানো শুরু করলো, সম্ভব না, সম্ভবই না, সিস্টেমটাই এভাবে করা। কিন্তু এই ডিক্টেটরশিপে মানে একনায়কতন্ত্রেও সেখানে কিম জং উন কিন্তু প্রত্যেক বছর ভোট করায়, জানেন? নির্বাচন কমিশন আছে তার, এবং সেই নির্বাচন কমিশন প্রত্যেক 5 বছর পর পর ভোট করায়, আর সেই ভোটে মানুষের অংশগ্রহণের সংখ্যা 100%। আর যদি কেউ ভোট না দেয় বা কিম জং উনকে ভোট না দেয় তাহলে তাকে মেরে ফেলা হয় বা ডিটেনশন সেন্টারে পাঠানো হয়। এখন সবাই যখন জানে যে উত্তর কোরিয়াতে সরকারের ক্ষমতায় আসবে তো কিম জং উনই, তারপরেও কেন মানুষ ভোট দেয়? মানুষ ভোট দেয় ভয়তে, কিন্তু কিম জং উন কেন ভোট করায়? করায় এই কারণে, কারণ গোটা পৃথিবীকে দেখানোর জন্য। পৃথিবীর বিভিন্ন দেশ এই কাজগুলো করে যাতে যে ওয়ার্ল্ডের লিস্ট আছে সেই লিস্টে নাম আসে। ওয়ার্ল্ডের বিভিন্ন সংস্থা আছে যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করে। কোনো সংস্থা ইলেকশন কমিশন নিয়ে কাজ করে, কোনো সংস্থা ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম নিয়ে কাজ করে, কোনো সংস্থা ওয়ার্ল্ড জুডিশিয়াল সিস্টেম নিয়ে কাজ করে। এরকম বিভিন্ন সংস্থা আছে এবং এই সংস্থাগুলো কি করে, একটা র্যাঙ্ক প্রকাশ করে প্রত্যেক বছর যে কোন দেশ কত নাম্বারে আগানো আছে, এবং পরিবেশ নিয়ে কাজ করে এবং সেই পরিবেশের তালিকা অনুযায়ী দেখেন না, ঢাকা শহর যেমন আমাদের পৃথিবীর সবচেয়ে খারাপ শহরের মধ্যে, বসবাসের অযোগ্য শহরের তালিকায় যে এই নাম আসে ঢাকা শহরের, এটা কেমনে আসে? এরকম যারা কাজ করে এই শহরের সিচুয়েশন নিয়ে, পরিবেশ নিয়ে, তারা এই লিস্ট বের করে। তো সেরকমই এই যে ইলেকশনগুলো করানো হয়, এগুলো দেখানোর জন্য করানো হয় যাতে একটা লিস্টে নাম আসে। এখন এই লিস্টে তো নিশ্চয়ই আমাদের দেশও আছে। যেহেতু আমাদের দেশ এই যে খারাপ বসবাস অযোগ্য শহরের তালিকায় নাম উঠছে, তার মানে আমাদের দেশের উপরও পৃথিবীর নজর আছে। তারাও আমাদের দেশের প্রেস ফ্রিডম কত নম্বরে আছে, জুডিশিয়ারি সিস্টেম কত নম্বরে আছে, এগুলো নিশ্চয়ই প্রকাশ করে। কিন্তু আমরা জানি না। একে তো আমাদের জানানো হয় না, জানতে দেওয়া হয় না, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের জানার চাহিদাও নেই, আগ্রহী নেই, কারণ ইন্টারনেটে আরো হাজারো জিনিস আছে যেগুলো নিয়ে আমরা হাসি মজা নিতে পারি। এবছর 2024 সালে একটু জানাজানি হয়েছিল এই প্রেস ফ্রিডম নিয়ে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স লিস্টে 180টা দেশ আছে। 2024-এর যে লিস্ট, সেই লিস্টে আমাদের দেশের বাংলাদেশের অবস্থা হচ্ছে 165 নম্বরে। আমাদের দেশের যে প্রেস, তাদের স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা বা তারা কতটা সত্য নিউজ দেখায়, সত্য ঘটনা দেখায়, তাদের কথার উপর কতটা ভরসা করা যায়, তারা কতটা বিকৃত, সে টাকার কাছে বিক্রি হতে পারে বা কোনো কারো ক্ষমতার কাছে বিক্রি হতে পারে, ক্ষমতার ভয়তে এসে নিউজ প্রকাশ না করতে পারে, এই সবগুলো জিনিস পর্যবেক্ষণ করে তারপর লিস্ট তৈরি করা হয়। সেই লিস্টে 180-র মধ্যে আমরা হচ্ছি 165 নম্বরে। 2023 সালে ছিলাম 163 নম্বরে, 2021 সালে ছিলাম 161 নম্বরে। অর্থাৎ প্রত্যেক বছর দুই ধাপ করে আমরা পেছাচ্ছি। এবং পেছন থেকে যদি হিসেব করি তাহলে কিন্তু আমরা 15 নম্বরে। যেহেতু 180টা দেশ, সেহেতু আমরা আছি 165 নম্বরে, তার মানে পেছন থেকে আমরা ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স লিস্টে 15 নম্বরে আছি।
এরপরে আসি জুডিশিয়াল সিস্টেমে। আমাদের দেশের যে জুডিশিয়াল সিস্টেম আছে, ল অ্যান্ড অর্ডার, সেটা কত নম্বরে আছে? WJP, World Judicial Project Index list, প্রত্যেক বছর তারাও একটা ইন্ডেক্স লিস্ট বের করে এবং সেখানে 142টা দেশ আছে সেই ইন্ডেক্স লিস্টে। 142টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কত? পেছন থেকে আমরা ঠিকই 15 নম্বরে আছি। 142 থেকে 15 বাদ দেন, তাইলেই আমরা আমাদের নাম্বারে আছি 127 নম্বরে। 142টা দেশের মধ্যে আমাদের দেশের অবস্থান হচ্ছে 127 নম্বরে। আমাদের দেশ পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের অবস্থান কত জানেন? 142-এর মধ্যে তাদের যে জুডিশিয়াল সিস্টেম সেটার অবস্থান 79 নম্বরে, আর আমরা হচ্ছি 127 নম্বরে, প্রায় 48 নাম্বার পেছনে আছি ভারতের চেয়ে আমরা পার্শ্ববর্তী দেশে। আপনি দেশের মানুষই না জানেন, কিন্তু পৃথিবীর মানুষ কিন্তু জানে যে বাংলাদেশের আইন ব্যবস্থা কতটা মজবুত, কতটা শক্তিশালী আর কতটা কি বলবো আর।